আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল আইকনটিতে ক্লিক করুন। নিয়মমাফিক জীবনযাপন, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত বিশ্রাম, হাসি খুশি থাকা এগুলো যেমন গুরুত্বপূর্ণ, তেমনি নর্মাল ডেলিভারির জন্য হালকা ব্যায়াম করা জরুরি। তবে ব্যায়াম সকল গর্ভবতীর জন্য প্রযোজ্য নয়। যাদের শারীরিক কোনো সমস্যা নেই তাদের জন্য কিছু দরকারি ঘরোয়া ব্যায়ামের কথা উল্লেখ করব আজকের ভিডিওতে। আশা করি এই ব্যায়ামগুলো নর্মাল ডেলিভারির জন্য গর্ভবতীকে সাহায্য করবে। পার্শ্ব জানু শিরাসন। সোজা হয়ে বসে পড়ুন। এরপর ডান পা ভাঁজ করে ভিতরে নিন, বাম বাইরের দিকে খোলা থাকবে। এবার বাম হাত দিয়ে বা পায়ের আঙ্গুল ধরার চেষ্টা করুন, সেই সাথে ডান হাত মাথার উপর দিয়ে বা দিকে নিয়ে আনুন। এভাবে দশ থেকে পঁচিশ সেকেন্ড করে এই অবস্থা বজায় রাখুন। এই ব্যায়ামটি তিনবার করবেন। গর্ভাবস্থার প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যায়ামটি করতে পারেন। এতে করে পিঠ কোমর ব্যথা কিছুটা কমবে। ত্রিকোণাসন। দু পা কিছুটা ফাঁকা রেখে দাঁড়ান। এবার ডান পায়ের পাতা ডান দিকে ঘোরান। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান হাঁটু ভাঁজ করুন। ডান হাত দিয়ে ভাঁজ করা হাঁটুর উপর ভর দিন। তারপর ধীরে ধীরে বাম হাত উপর দিকে তুলুন এবং চোখের দৃষ্টি উপরের দিকে সীমাবদ্ধ রাখুন। এভাবে পনেরো থেকে পঁচিশ সেকেন্ড করুন। স্বাভাবিক প্রসবের সম্ভাবনা বৃদ্ধি করতে এটি খুবই জরুরি। এর ফলে মূলত জরায়ুর ব্যায়াম হয় এবং গর্ভের শিশুর হৃদস্পন্দন ভালো মতো কাজ করে। পায়ের পেশি, পিঠ, দুই উরুর ব্যথাও অনেকাংশে কমে যায়। অর্ধ উষ্ট্রাসন। প্রথমে হাঁটু ভাঁজ করে অর্ধেক দাঁড়িয়ে থাকুন। দুই হাত কোমরের অংশে রাখুন। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পিছনের দিকে বাঁকা হন সামর্থ্য অনুযায়ী। আবার শ্বাস নিতে নিতে সামনের দিকে চলে আসুন। দশ থেকে পঁচিশ সেকেন্ডে একটি ব্যায়াম সেরে ফেলুন। এই ব্যায়ামের ফলে গর্ভবতী শ্বাস প্রশ্বাসের ব্যায়াম হয় এবং সেই সাথে পিঠের ব্যথা কমে আসে। প্রাণায়াম। আরাম করে পা ভাঁজ করে বসে পড়ুন। এবার আস্তে আস্তে চোখ বন্ধ রেখে দু হাত মাথার উপরে নিয়ে আসুন এবং দু হাতের তালু একত্রিত করুন। এভাবে হাত দুটো উপর নিচ কয়েকবার করতে পারেন। মানসিক চাপ কমাতে ও গর্ভের শিশুর হৃৎপিণ্ডের জন্য উপকারী এই ব্যায়ামটি। খালি হাতে এক পাশ ফিরে শুয়ে পড়ুন। এবার মাথার নিচে একটি হাত রাখুন এবং অন্য হাত দিয়ে মাটিতে ভর দিন। এরপর ধীরে ধীরে পা উপরে করুন এবং নামান। এভাবে দুপাশে শুয়ে দুটো পায়েরই ব্যায়াম করতে পারেন। এতে জরায়ু ও যোনি অঞ্চলের ব্যায়াম হয়, যাতে গর্ভবতী প্রসবের জন্য প্রস্তুত হতে পারে।